নির্ধারণ করা হয়েছে, যা গত কয়েক বছরের তুলনায় অনেক বেশি ইতিবাচক। উদ্বোধনী অনুষ্ঠানে মিলের ব্যবস্থাপনা পরিচালক তরিকুল আলম বলেন, কেবল মিল চালু করাই নয়, আখ চাষিদের ন্যায্য মূল্য এবং শ্রমিকদের স্বার্থ রক্ষা এখন মূল চ্যালেঞ্জ। চাষি, শ্রমিক আর প্রশাসনের সম্মিলিত প্রচেষ্টায় ঝিল বাংলা সুগার মিল আবারও তার হারানো গৌরব ফিরে পাবে এবং দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এমনটাই প্রত্যাশা সবার। ভেজাল চিনির ভিড়ে আমাদের নিজস্ব এই সাদা সোনা আবারও সবার ঘরে ঘরে পৌঁছে যাক, সমৃদ্ধ হোক আমাদের কৃষক ও দেশীয় শিল্প। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে BGN TV 420 নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।